আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডের উপলক্ষে যে কালেকশনগুলো আমাদের শপে আসলে আপনারা পাচ্ছেন, তো একটু কালেকশনগুলো একটু ধারণা দিয়ে দিব যে কালকে যেহেতু শুক্রবার, কালকে একটু সকাল সকাল যারা আসবেন তারা কি কি ধরনের ড্রেস পাবেন। এখানে কিন্তু ঢুকতেই কিন্তু হচ্ছে ফার্স্টে লাক্সারি ড্রেস, চিননের ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে প্রযোজ্য। ইন্ডিয়ান ড্রেসের কালেকশনও রয়েছে সম্পূর্ণ ডিসপ্লে করা। আর প্রত্যেকটা এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের কালেকশন, এগুলো পাকিস্তানি ড্রেসের কালেকশন, ইন্ডিয়ান হচ্ছে গঙ্গা ড্রেসের কালেকশন, আর পাকিস্তানি হচ্ছে আপনার কি এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, এই ড্রেসগুলো আসলে পাবেন। তারপর এখানে ডিসপ্লে করা রয়েছে অনেক সুন্দর সুন্দর। তো যারা শপে আসবেন তারা কিন্তু আমার মনে হয় শপে দেখা নেওয়াটাই, যে কোনো প্রোডাক্ট যে কোনো জিনিস হোক দেখা নেওয়াটাই বেস্ট, কারণ আপনার পছন্দ মতো কাপড় কোয়ালিটিও দেখলেন, কাতানের ফোর পিস, তারপর চিননের পার্টি ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য ড্রেসগুলো আপনারা পাচ্ছেন কালকে হচ্ছে ফ্রাইডের উপলক্ষে। এখানেও কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে ড্রেসের কালেকশন রয়েছে। বিল্লাল এন্টারপ্রাইজ মানেই হচ্ছে এখানে সব ধরনের রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো পাওয়া যাবে, আর সবচাইতে ব্যতিক্রম কিছু ড্রেসই থাকবে আমাদের শোরুমে। কাপড় কোয়ালিটি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের হেড শোরুমে আসবেন, ভিজিট করবেন। আমাদের কিন্তু হচ্ছে নিউ মার্কেট ব্রাঞ্চ, যেটা হচ্ছে আপনার হচ্ছে কি প্লেন মসজিদের ঠিক দুইটা মার্কেটের পরেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। তারপরে যেখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়াই রয়েছে, এই দেখেন বিল্লাল এন্টারপ্রাইজ তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারও কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। গরমের জন্য আরামদায়ক যেহেতু জমজম সুইচগুলো আমরা নয়শো টাকা করে দিচ্ছি, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর যারা আমাদের ফ্যামিলির সদস্য তারা কিন্তু আইসা বলতে হবে যে আমরা ভাইয়া নয়শো টাকায় জমজম সুইচ দেখেছি। এখানে কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে কি থাকবে বিবেকের ড্রেসের কালেকশন, কটন বারিশের কালেকশন, তারপর রেডিমেড ড্রেসের কালেকশনও রয়েছে আমাদের শোরুমে। তো হচ্ছে যেখানে অফার থাকবে কিছু দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে অফার রয়েছে, ওয়ান পিসের অফার দুইশত পঞ্চাশ টাকায়। বাটিকের কালেকশনগুলো রয়েছে হিউজ পরিমাণে বাটিকের কালেকশন। তারপর হচ্ছে অ্যালেক্স জর্জেটের টু পিস রয়েছে। তারপর এখানে বুটিক্সের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, সুন্দর সুন্দর প্রাইজে পাচ্ছেন, সুন্দর সুন্দর দামে পাচ্ছেন। আর এখানে কিন্তু হচ্ছে বাটিকের কালেকশন, হিউজ পরিমাণে বাটিক চলে আসছে, আমরা ফেসবুক পেজেও আমরা দেখাইছি আজকে। তারপর হচ্ছে কোটা ওনার মধ্যে তুলি বাটিকগুলো, তারপর হচ্ছে বিবেকের ড্রেস সিকোয়েন্সের কাজ করা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। সবসময় আপনাদেরকে ভালো কিছু দিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের এই কালেকশনগুলো যারা নিবেন ইনশাল্লাহ চলে আসবেন। মাঝখানে কিন্তু হচ্ছে আগে এখানে বেডশিটের কালেকশনগুলো পাওয়া যেত, এখন কিন্তু হচ্ছে এখানে থ্রি পিসের রুম করে ফেলেছি আপনাদের সুবিধার্থে, যে একটা থ্রি পিসের রুম দিয়ে হয় না, বাট আরেকটা থ্রি পিসের রুমও কিন্তু করে দিয়েছি। এখানে যেমন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তারপর ছয়শো পঞ্চাশ টাকায় প্যাডেল জয়পুরের কালেকশন। দেখেন একই ছাদের নিচে এত কালেকশন কেউ দিতে পারবে না, সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। হচ্ছে কটন বারিশের কালেকশন, মানে এখান থেকে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি এক হাজার বারোশো টাকার মধ্যে এখানে পাচ্ছেন মাশাল্লাহ। এগুলো হচ্ছে অ্যাভেলেবেল হবে। তারপর হচ্ছে এখানে পাচ্ছেন বিন সাইজের, তারপর রেওয়াতের থ্রি পিসগুলো কাটওয়ার্ক ওনার মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য রয়েছে মাশাল্লাহ।
তো সবাই আসলে কিন্তু হচ্ছে আপনারা এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। ঋষিকা সিল্ক দেখেন, পুরো র্যাক ভর্তি কিন্তু হচ্ছে ঋষিকা সিল্কগুলো আপনাদের জন্য রয়েছে। মনের মতো কালেকশন পাচ্ছেন। কালকে যারা আসতেছেন চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।